দু হাজার ষোলো সালে পথ চলা শুরু হয় পাটইর rafika Al Ameen মিশনের। উত্তর দিনাজপুর জেলার hemtabad ব্লকের তিন নম্বর নওদা গ্রাম পঞ্চায়েতের পাটইর এলাকায়।
মিশনের যিনি কর্ণধার আছেন তিনি জানান যে ছোট ছোট এলাকার যারা গ্রামের বাচ্চারা আছে তাদের দূরে স্কুলে যাওয়ার কারণেই কিন্তু এই mission তৈরি করা হয়েছে এবং এই মিশনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা বাচ্চাদের জন্য ডে এবং নাইট দুটোই তারা হচ্ছে বাচ্চাদের জন্য পড়াশোনার জন্য সুবিধা রেখেছে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রাম এলাকায় যে ছোটো ছোটো বাচ্চারা আছে, যে আমাদের মানে সরকারি স্কুল যে হিসাবে থাকে প্রাইমারি স্কুল, আমাদের গ্রাম থেকে অনেক দূর হয়ে যায়। আমরা চাই যে আমাদের যে নিজস্ব এলাকায় আছে আমাদের এই এই জায়গাটা পাটই rafika Al Ameen mission, আমরা চাই যে আমাদের গ্রামের এলাকার বাচ্চাগুলা কিছুটা এগিয়ে যাক, আমরা আগানোর চেষ্টা করতেছি, তাদের ভবিষ্যৎ একটু আগাক, আমরা এটাই চেষ্টা করতেছি।
আপনাদের মিশনে বাচ্চাদের জন্য কি কি সুবিধা রাখছেন?
আমাদের তো ডে আবাসিক আমাদের হোস্টেলের ব্যবস্থা আছে আমাদের পাটই rafika Al Ameen mission. আমাদের দিনের সুবিধা হচ্ছে তোমার যে দিনে তিন টাইম খাওয়া দাওয়া হয়, তিন টাইম খাওয়া দাওয়া হয়, সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলায়। সকালবেলা স্কুল হয় আটটা থেকে এগারোটা পর্যন্ত স্কুল, তারপরে দুপুর টাইমে তোমার হচ্ছে চান টান করার পরে ঘুমানোর পরে আবার দুটার দিক খাওয়া দাওয়া হয়, আবার বিকাল টাইমে খেলাধুলার পরে আবার কোচিং করা হয়, কোচিং করার পর আবার রেস্ট করে তারপর আবার সন্ধ্যাবেলায় পড়াশোনা পড়তে বসানো হয়, পড়তে বসানোর পরে আবার আটটার সময় খাওয়া দাওয়া হয়।
কোন ক্লাস থেকে আপনারা পড়াশোনা শুরু ইয়ে হয় এখানে?
আমরা হচ্ছে এখানে এল নার্সারি থেকে ক্লাস এইট ক্লাস পর্যন্ত আমরা ভর্তি নিই, আর আমাদের মানে টার্গেট হচ্ছে আমরা মাধ্যমিক পর্যন্ত নিয়ে যাব।
আচ্ছা, সিট ক্যাপাসিটি রয়েছে এখনও ভর্তি হওয়ার?
হ্যাঁ, এখন ওখানে এখনও রয়েছে ভর্তি হওয়ার, প্রায় জানুয়ারি মাস থেকে আমরা ভর্তি নিব দশ তারিখ পর্যন্ত। হ্যাঁ,
কেউ যদি ভর্তি করতে চায় তাহলে যোগাযোগ ঠিকানাটা কি রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার?
এখানে আমাদের ঠিকানা হচ্ছে পাটই ঠুকটুকি মোড়। হ্যাঁ, স্কুলের নাম হচ্ছে পাটই rafika Al Ameen mission, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven four nine four one two nine eight nine.
তো এই rafika Al Ameen mission হয়তো বেশ কিছুদিন ধরে এই স্কুল চলছে। তো স্কুলের পরিকাঠামো আস্তে আস্তে সৌন্দর্য হয়ে উঠছে। তো আগামী দিনে আরও এই rafika Al Ameen mission খুব সুন্দর পরিকাঠামো আরও তৈরি হবে। তো আমরা আগে দেখতাম যে এই ছোট ছোট স্কুলগুলি আমাদের যে hemtabad ব্লক, এই ব্লক গ্রাম্য এলাকার একটা ব্লক, যে hemtabad ব্লক বেশিরভাগ এলাকায় গ্রাম। তো এই ছোট ছোট স্কুল কিন্তু আগে গ্রামে আমরা দেখতাম না। তো আমাদের বাচ্চাগুলা যদি একটু ভালো পড়াশোনা করতে ইচ্ছাও প্রকাশ করতো বাবা মায়ের কাছে, তো আমাদেরকে হয়তো Hemtabad, পাটোয়ার থেকে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, এরকম বিভিন্ন জায়গায় একটু দূরে আমাদের বাচ্চাদেরকে ভর্তি করাতে হতো। তো আজ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যে আমাদের হেমতাবাদ ব্লকের মধ্যেও যে কিছু কিছু জায়গায় এত সুন্দর সুন্দরভাবে স্কুল গড়ে তুলতেছে এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। এটা সত্যি যে হেমতাবাদ ব্লকেরও মানুষের গর্বের বিষয় যে আমরা গ্রামে থাকলেও যে শহরের মতো কিছু জিনিস আমরা তুলে ধরতে পারছি। তার জন্য যে পাটোয়ার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা সকলকেই আমি অনেক অনেক আমার অন্তরের।
কি নাম?
এমডি আরমান।
কতদিন হলো এই মিশনে ভর্তি?
এক বছর হতে যাচ্ছি।
কিরকম পড়াশোনা হয় এই মিশনে?
ভালো পড়াশোনা হয়।
কি হওয়ার ইচ্ছে আগামী দিনে?
ডিএম।
কেন?
ডিএম হতে চাই, ওর সমাজ সেবক হব।
হুম, কোন ক্লাসে পড়ো তুমি এখন?
সিক্স।
ষোলো সালে শুরু হয়েছিল, কিন্তু দু হাজার ষোলো সালে আমাদের অনাবাসিক ছিল, শুধু কেজিটা ছিল, ঠিক আছে। আবাসিক মানে আমাদের mission শুরু হয়েছে দু হাজার তেইশের দু হাজার তেইশের জানুয়ারি মাস থেকে।
কি চিন্তা ভাবনা করে এই mission?
এটা চিন্তা ভাবনা আমাদের গ্রাম্য এলাকায়, আমাদের এই প্রত্যন্ত গ্রাম এলাকা, এটা গ্রাম এলাকার শিশু শিশুরা কী হয়, পড়াশোনা স্কুলের অভাবে দূরে পড়াশোনা করতে যেতে পারছে না, তার জন্য আমাদের কাছাকাছি যাতে একটা ভালো প্রতিষ্ঠান থাকে, ঠিক আছে, যাতে এখান থেকে কেউ উঠে যেতে পারে, ভবিষ্যতে কিছু করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এই mission প্রতিষ্ঠা করেছি। আবাসিকদের জন্য, মিশনে আবাসিকদের জন্য হোস্টেল ক্যাপাসিটি আছে আমাদের দুশোর মতো, প্রায় দুশোর মতো।
কি কি বিষয় আপনাদের স্কুলে পড়ানো হয়?
কী কী বিষয় বলতে আমাদের পশ্চিম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদ সমস্ত বিষয়ই পড়ানো হয়। আমাদের মিশনের নাম পাটইর rafika Al Ameen mission. যোগাযোগ ব্যবস্থা হচ্ছে কালিয়াগঞ্জ হইতে সমসপুর রোড হইতে রথিবাটি মোড় থেকে দুই কিমি রাস্তা।
আপনাদের মিশনের পড়াশোনা বাদ দিয়ে আলাদা কি কি করা হয় বাচ্চাদের?
পড়াশোনা বাদে আমাদের মিশনের শরীরচর্চা, ব্যায়াম, এছাড়াও আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়।
আপনাদের মিশনের কি কি ব্যবস্থা আছে?
আমাদের মিশনের ব্যবস্থা আছে অনাবাসিক, ডে আবাসিক এবং আবাসিক, তিনটাই ব্যবস্থা করা আছে। যারা অনাবাসিক অর্থাৎ তারা সারাদিনে থাকবে, চলে যাবে, অর্থাৎ তারা নির্দিষ্ট একটা টাইমের মধ্যে আসবে, নির্দিষ্ট টাইমে ডে এর মধ্যে চলে যাবে। আর যারা ডে আবাসিক তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবে। আর অনাবাসিক অর্থাৎ যারা আবাসিক, সরি যারা আবাসিক তারা সারাদিন সারা রাত থাকবে, অর্থাৎ দিন রাত মিলে এখানে আমাদের ক্লাস হয়। অর্থাৎ তাদের কোচিংয়ের ব্যবস্থা আছে, সকাল সন্ধ্যা কোচিংয়ের ব্যবস্থাটাও আছে।
যোগাযোগ নাম্বার।
যোগাযোগ নাম্বার যোগাযোগ নাম্বার প্রধান শিক্ষকের six two nine five six four one five double zero.
আমার নাম চম্পলা বর্মন, বাড়ি কৃষ্ণবাটি।
বাড়ি? আপনার বাচ্চা এখানে পড়ে?
হ্যাঁ,
কোন ক্লাসে?
আপার নার্সারি, আরেকটা ছেলে পড়ে আবার টুয়ে পড়ে ওর।
আচ্ছা, রেজাল্ট কেমন হয়েছে?
আমার মেয়েটা আপার নার্সারিতে ফার্স্ট হয়েছে, চারশোর মধ্যে তিনশো নব্বই নাম্বার পেয়েছে।
বাহ, খুব ভালো রেজাল্ট।
হ্যাঁ।
স্কুল প্রাঙ্গণে পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সাবিনা বেগম। এছাড়াও সমাজসেবী আশরাফুল আলী, শাহনাজ আলী, মমতাজ আলী, আনওয়ার আলী, তৈয়ব আলী, লতিফুর রহমান সহ অন্যান্যরা।
সবাই হাততালি দেবে।